আশা করি সকলের প্রস্তুতি বেশ জোর কদমে চলছে। ইতিমধ্যেই আমাদের ক্লাসরুমে শুরু হয়েছে ডিএসএলএসটি কোডের পরীক্ষা, অর্থাৎ ডেমো এসএলএসটি। প্রতি রবিবার একটি করে ষাট নাম্বারের এই পরীক্ষা আমাদের ক্লাসরুমে হবে এবং সবাই একসাথে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব, যাতে করে প্রত্যেকে নিজের অবস্থা বিচার করতে পারি। কারণ নিজের প্রস্তুতি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি নিজের অবস্থাটাও বিচার করতে হবে যে পারিপার্শ্বিক যে যত প্রতিযোগী রয়েছে তাদের মধ্যে আমি কোথায় রয়েছি। এটা গুরুত্বপূর্ণ একটি রোল প্লে করে যখন প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়। তাই জন্য আমরা নিজের প্রস্তুতি এবং তার পাশাপাশি নিজের অবস্থান মূল্যায়ন এই কাজটা করব, আর সেক্ষেত্রে আমাদের সহযোগী হবে এই ডিএসএলএসটি কোডের পরীক্ষা। প্রতি রবিবারে আটটার সময় এই পরীক্ষা ওপেন হবে এবং পরবর্তীতে যে কোনো সময় দেয়া যাবে এই পরীক্ষা। তো প্রথম যে ডিএসএলএসটি কোডের পরীক্ষা বাইশে জুন হয়েছে আমাদের, সেই পরীক্ষার কয়েকটি প্রশ্ন আমি এখানে প্রথম প্রশ্ন দেখি, আবিষ্কারের সময় অনুযায়ী প্রথম থেকে সাজাও, অর্থাৎ যেটি সবার আগে আবিষ্কার হয়েছে।
আমরা যদি তুলে ধরছি।
আমরা যদি পর পর সাজানোটা দেখি, মোহ বিযুক্তি যেটা রয়েছে কোথায়? মোহ বিযুক্তি রয়েছে শিলামণ্ডল এবং গুরুমণ্ডলের মাঝে, অর্থাৎ এটি একটি মেজর ডিসকন্টিনিউটি। তো এটি রয়েছে শিলামণ্ডল এবং গুরুমণ্ডলের মাঝে, যেটি আবিষ্কার হয়েছে উনিশশো নয় সালে এবং এটি প্রথম। এবং মেজর বিযুক্তির মধ্যে দ্বিতীয় হলো গুটেনবার্গ বিযুক্তি, যেটি রয়েছে কোথায়? গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝে, আবিষ্কারের সময় উনিশশো বারো সাল। তাহলে প্রথমে ই হবে, প্রথম ই, তারপরে বি, তারপরে বি হলো, এবার সি। সিতে কি রয়েছে? কন্ডাক্ট বিযুক্তি। আমরা উপর থেকে যদি দেখি তাহলে সায়াল অ্যান্ড সীমার মধ্যে রয়েছে কন্ডাক্ট বিযুক্তি, আর সেটি আবিষ্কার হয়েছে উনিশশো পঁচিশ সালে, উনিশশো পঁচিশ। তারপরে রয়েছে এ, এ মানে হলো রেপটি বিযুক্তি। রেপটি বিযুক্তি কোথায় রয়েছে? অন্তঃগুরুমণ্ডল এবং বহিগুরুমণ্ডলের মাঝে। আবিষ্কার কবে হয়েছে? উনিশশো ত্রিশ সালে। এবং সবশেষে লেম্যান বিযুক্তি রয়েছে কোথায়? অন্ত কেন্দ্রমণ্ডল আর বহিকেন্দ্রমণ্ডলের মাঝে, যেটি আবিষ্কার হয়েছে উনিশশো ছত্রিশ সালে। তার মানে এই প্রশ্নটার মাধ্যমে আমরা আবিষ্কারের সময় সম্পর্কে স্পষ্ট সচেতন হলাম যে উনিশশো নয়, উনিশশো বারো, উনিশশো পঁচিশ, উনিশশো তিরিশ, উনিশশো ছত্রিশ। তাহলে এই যে ডিসকন্টিনিউটিগুলির অবস্থান সেটা যেমন পড়লাম, তেমন আবিষ্কারের সময় পড়লাম, তেমনই তাদের অবস্থান পড়লাম। তো এটি খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট পরীক্ষার জন্য, যেটি কিন্তু অধিকাংশ এসএলএসটি পরীক্ষা আমরা দেখেছি একটি না একটি প্রশ্ন আসে। দুইয়ের প্রশ্ন, অ্যালফ্রেড ওয়েগনার মহিসঞ্চরণ মতবাদ কত সালে প্রকাশ করেছেন? সর্বপ্রথম তিনি প্রকাশিত হয়ে করেছিলেন উনিশশো বারো সালে, অ্যালফ্রেড ওয়েগনার। তিনের প্রশ্ন, নিচের হ্রদটি নিচের কোন হ্রদটি fresh water or nearly fresh sea এর অন্তর্গত, অর্থাৎ প্রায় মিঠে জলের হ্রদ বলা চলে, নিচের কোনটি? বাল্টিক, ব্ল্যাক, কাস্পিয়ান নাকি লেক সুপিরিয়র? মনে রাখবে লেক সুপিরিয়র যেটা একদম মিষ্টি জলের কাছাকাছি, তাই জন্য একে বলা হয় লাইক ফ্রেশ ওয়াটার লেক বা নেয়ারলি ফ্রেশ সি। তো যদি আমরা এই বিষয়টাকে একটু দেখে নিই, প্রথমত যদি লবণতার মান চল্লিশ পার থাউজেন্ড বা তার বেশি হয় তাকে আমরা বলি হাইপার স্যালাইন। হাইপার স্যালাইন কি কি আছে? যেমন ডেড সি আছে, গ্রেট সল্ট লেক আছে, এরা সব হলো হাইপার স্যালাইন। ওকে, তুরস্কের ভ্যান হ্রদ অবশ্যই এর মধ্যে পড়বে, বুঝতেই পারছো। চৌত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে যদি হয় তাহলে তাকে বলে নর্মাল স্যালাইন। চৌত্রিশ থেকে সাঁইত্রিশ নর্মাল স্যালাইন। মেডিটেরিয়ান সি এবং রেড সি এর মধ্যে পড়ে। যদি জিরো পয়েন্ট ফাইভ থেকে তিরিশ পার থাউজেন্ডের মধ্যে হয় তাহলে তাকে ব্র্যাকিশ ওয়াটার বলা হয়, যেমন বাল্টিক সি, ব্ল্যাক সি এর মধ্যে পড়বে। আর যদি জিরো পয়েন্ট ফাইভ পার থাউজেন্ডের কম হয় তাকে আমরা ফ্রেশ ওয়াটার লেক বলে থাকি, যেটা খুব রেয়ার, গ্রেট লেক এর মধ্যে পড়ে। তো এইগুলো হলো লবণতার ভিত্তিতে এর অবস্থান বিচার করা হয়। ওকে, নেক্সট পরের প্রশ্ন, জলবায়ু নির্ভর মৃত্তিকা নিচের কোনটি? আমরা যদি দেখি জলবায়ু অঞ্চল অনুযায়ী মৃত্তিকার বিন্যাস, যাকে আমরা আঞ্চলিক মাটি বা জোনাল সয়েল বলি, এটি পড়বে পটজল মাটি, যেমন চার্নোজেম মাটি, পটজল মাটি, ল্যাটেরাইট মাটি, সিরোজেম মাটি, যারা কিন্তু জলবায়ু অঞ্চলের নিরিখে হয়ে থাকে। মাটিকে আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করি, একটা জোনাল যেটা জলবায়ু অঞ্চলের নিরিখে হয়, একটা ইন্ট্রা জোনাল অর্থাৎ আন্তঃ আঞ্চলিক যেটা মূলত সেখানকার শিলামাতৃকার বৈশিষ্ট্য দ্বারা নিয়ন্ত্রিত, আর একটা অ্যাজোনাল সয়েল যেটি কোনো না কোনো প্রাকৃতিক শক্তি দ্বারা পরিবাহিত হয়ে উৎস অঞ্চল থেকে দূরে এসে সঞ্চিত হয়ে মৃত্তিকা গঠন করে। ওকে, যাই হোক, পরের প্রশ্নে আমরা যাব পাঁচ, Arrange electromagnetic spectrum ascending order as spectral range, ভীষণ গুরুত্বপূর্ণ, যেটি আমরা নেট সেট পরীক্ষা যদি কেউ দেখে সেখানে এই প্রশ্ন আসবেই আসবেই এই প্রশ্ন। সবচেয়ে কম যেটি মূলত বর্তমানকালে বিভিন্ন থেরাপিতে ব্যবহার করা হয়, মেডিকেল সায়েন্সের বিভিন্ন থেরাপিতে ব্যবহার করে গামা রে, সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য। আমরা ওয়েভ লেন্থ কনসেপ্টটা দুটো ওয়েভ হাইটের মাঝের ব্যবধানকে ওয়েভ লেন্থ বলি, সেই ওয়েভ লেন্থ সবচেয়ে কম হলো গামা রে। তারপরেই রয়েছে এক্স রে, আমরা সবাই পরিচিত এক্স রের সাথে হাড়গোড় ভাঙলে এর ব্যবহার হয়। আলট্রা ভায়োলেট বা ইউভি, বর্তমানকালে যেমনটি জল বা যে কোনো জিনিস পরিশুদ্ধ করার কাজে ব্যবহার করা হয় আলট্রা ভায়োলেট রে। তারপরেই রয়েছে, তার মানে দেখো মেডি মেডিকেল ডিপার্টমেন্টের সাথে খুব ক্লোজলি রিলেটেড গামা রে সবচেয়ে কম, তারপরে এক্স রে, তারপরে আলট্রা ভায়োলেট। এইগুলো গেল, একটু একটু করে বাড়ছে ওয়েভ লেন্থ। আলট্রা ভায়োলেটের পর রয়েছে ভিজিবল লেন্থ, যে লেন্থ দিয়ে আমরা দেখি, যদি বলা হয় জিরো পয়েন্ট ফোর থেকে জিরো পয়েন্ট সেভেন মাইক্রোমিটারের মধ্যেই বিলং করে এই ভিজিবল লেন্থ, যার মধ্যে সবচেয়ে বেশি লেন্থের অংশ হলো রেডের দিক। আমরা জানি আর জি বি অর্থাৎ রেড, গ্রিন অ্যান্ড ব্লু, এই তিনটে হলো প্রাইমারি কালার। রেড কালারের ভিজিবল লেন্থ মানে ওয়েভ লেন্থ সবচেয়ে বেশি এবং ব্লুর সবচেয়ে কম, ঠিক আছে। এর মধ্যে দিয়েই তৈরি হয়ে থাকে সাতটা আলোক বর্ণালী। যাই হোক, ভিজিবল লেন্থ যেটা জিরো পয়েন্ট ফোর থেকে জিরো পয়েন্ট সেভেন মাইক্রোমিটারের মধ্যে রয়েছে, যেটি আলট্রাভায়োলেটের পর। আর তারপর রয়েছে ইনফ্রারেড বা আইআর। ইনফ্রারেড ক্যামেরা ব্যবহার করা হয়, বিভিন্ন ট্র্যাপিং টেকনিক এখন রয়েছে না, যেমন অরণ্যের মধ্যে বিভিন্ন প্রাণীদের গণনা করা, রাতে ক্যামেরাবন্দি করার কাজ, যেহেতু তারা অধিকাংশ নিশাচর, তাদের জীবনযাপন পর্যালোচনা করা, এগুলো ইনফ্রারেড ক্যামেরা দিয়ে বর্তমানকালে করা হয়ে থাকে। মাইক্রোওয়েভ, এরপর রয়েছে মাইক্রোওয়েভ। আমরা মাইক্রোওয়েভ যেমনটা মাইক্রো ওভেনের নাম আমরা শুনেছি না, মাইক্রো ওভেনে দেখা যায় খুব ইনস্ট্যান্ট টেম্পারেচার বাড়িয়ে দেওয়া হয় বা গরম করে নেওয়া হয় কোনো খাবার, সেখানে মাইক্রোওয়েভ টেকনোলজি ব্যবহার করা হয়। ইনফ্যাক্ট বর্তমানকালে কিছু মোবাইল দুনিয়া, যেমনটি আর একটা বিষয় বলার, ইনফ্রারেডের আর একটা অ্যাপ্লিকেশন খুব ভালো বলে রাখি। ইনফ্রারেড দিয়ে আমরা যত রিমোট টেকনোলজি আছে না, টিভি টিভি দূর থেকে চালাচ্ছি, এসি চালাচ্ছি, এগুলো সব ইনফ্রারেড ওয়েভলেন্থ দিয়ে হয়ে থাকে। ইনফ্রারেড মাইক্রোওয়েভের কাজ যেমনটা ওই মাইক্রো ওভেন আমি বললাম, তেমনটি মাইক্রোওয়েভ ওভেন। এছাড়া একাধিক ক্ষেত্রে মাইক্রোওয়েভের কাজ রয়েছে। এছাড়া যেমনটি ওই সিগন্যালিং টেকনোলজিতে মাইক্রোওয়েভ ব্যবহার করা হয়ে থাকে, রিমোটলি যে ডিভাইসগুলো রয়েছে সেগুলোর সাথে ইন্টারকানেকশন। আর রেডিও ওয়েভ আমরা জানি, অর্থাৎ মাইক্রোওয়েভ কিন্তু টেলিভিশন, মোবাইল যে দুনিয়া সেখানে ব্যবহার রয়েছে মাইক্রোওয়েভের, এবং রেডিও ওয়েভের ব্যবহার, রেডিও ওয়েভ অত্যন্ত পরিচিত আমরা জানি, বেতার তরঙ্গ যেটির প্রয়োগ রয়েছে প্রচুর। তো এই হলো ওয়েভ লেন্থ, যেটি যেটিকে আমরা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম হিসাবে চিনি, যার তিন দুটো ফিল্ড হয়, ইলেকট্রিক ফিল্ড, ম্যাগনেটিক ফিল্ড। তো একদম কম লেন্থ হলো গামা, সবচেয়ে বেশি লেন্থ হলো রেডিও ওয়েভ। পরীক্ষায় প্রশ্ন আসবে সবচেয়ে কম ওয়েভলেন্থ কার, উত্তর গামার, সবচেয়ে বেশি কার, রেডিওর। পরীক্ষায় প্রশ্ন আসবে অ্যাসেন্ডিং অর্ডার সাজাও, অ্যাসেন্ডিং মানে কম ওয়েভলেন্থ থেকে বেশি ওয়েভলেন্থ। পরীক্ষায় প্রশ্ন আসবে বেশি থেকে কম, অর্থাৎ ডিসেন্ডিং অর্ডার সাজাও। এটা মাথায় রাখা মানেই পরীক্ষায় যে প্রশ্ন আসবে তুমি পারবে, এবং বলে রাখি এর থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। পরের প্রশ্নে আমরা যাব, আন্টার্কটিকার ওপর ওজোন গহ্বরের আয়তন বাড়ে কোন ঋতুতে? বসন্তকালেই বাড়ে। এবং কোন ধরনের মেঘ এর সাথে ইনভলভ থাকে, যাকে আমরা পোলার স্ট্র্যাটোস্ফিয়ারিক ক্লাউড হিসাবে চিহ্নিত করি, আমরা সবাই জানি, এবং এই বিষয়ের উপরে যথাযথ ক্লাস রয়েছে, ভালো করে বুঝে নিতে হবে এইগুলো। নেক্সট সাতের প্রশ্ন, ওয়েট অ্যাডিয়াবেটিক ল্যাপস রেটের মান কত হয়ে থাকে? আমরা জানি যে অ্যাডিয়াবেটিক ল্যাপস রেট মানে হলো বায়ুমণ্ডলে যত আমরা ওপরের দিকে উঠছি উচ্চতার পরিবর্তন হচ্ছে, উচ্চতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়। এই যে হ্রাস পাওয়াটা ট্রোপোস্ফিয়ারে, এটাকে আমরা বেশ কিছু দিক দিয়ে বিচার করতে পারি। যদি বায়ুমণ্ডল অত্যন্ত আর্দ্র হয়, অর্থাৎ জলীয় বাষ্পের উপস্থিতি প্রচুর হয়, সেক্ষেত্রে দেখা যায় যতই হাইট বাড়ুক না কেন উষ্ণতা তত দ্রুত কমে না, কারণ জলীয় বাষ্পের মধ্যেই লুকিয়ে থাকে লেটেন্ট হিট। তাই জন্য সেই অর্থে বিশেষ পরিবর্তন হয় না। প্রতি এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে গড়ে ছয় ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা হ্রাস পেতে থাকে, যাকে আমরা বলে থাকি ওয়েট অ্যাডিয়াবেটিক ল্যাপস রেট। আবার একইভাবে যদি শুষ্ক হয়, অর্থাৎ ধরে রাখার কেউ নেই, শুষ্ক বায়ুমণ্ডল, সেক্ষেত্রে কিন্তু ভীষণ দ্রুত উষ্ণতা হ্রাস পেতে শুরু করে, যেটা গড়ে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যাকে আমরা বলে থাকি ড্রাই অ্যাডিয়াবেটিক ল্যাপস রেট। এবং এই অ্যাডিয়াবেটিক ল্যাপস রেট দিয়েই আমরা অ্যাটমসফিয়ারিক স্ট্যাবিলিটি ইনস্ট্যাবিলিটি বিচার করতে পারি। যারা ক্লাসরুমের স্টুডেন্ট অবশ্যই আমাদের ক্লাসরুমের যে অ্যাটমসফিয়ারিক স্ট্যাবিলিটি ইনস্ট্যাবিলিটির ক্লাস আছে সেটা অবশ্যই করবে, অ্যাটমসফিয়ারিক হিউমিডিটির ক্লাস করবে, কারণ এগুলো না জানলে কিন্তু হবে না, এগুলো বুঝতে হবে, আগে বেশ শক্ত করতে হবে। আটের প্রশ্ন, বরফ ও তুষার অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ, এমন ধরনের উদ্ভিদকে কি বলা হয়? ক্রায়োফাইট উদ্ভিদ বলে। নয়ের প্রশ্ন, ইকোলজিক্যাল নিচ শব্দটি কে প্রথম ব্যবহার করেছেন? চার্লস এলটন সর্বপ্রথম এই শব্দের ব্যবহার করে। নেক্সট দশের প্রশ্ন, উলফিয়া এক প্রকার ড্যাশ প্রকৃতির উদ্ভিদ, জলজ উদ্ভিদ। উলফিয়া এক প্রকার জলজ উদ্ভিদ। উলফিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অ্যাকোয়াটিক প্ল্যান্ট, ঠিক আছে, এবং এটি জলজ। নেক্সট পরের প্রশ্ন, বেতার তরঙ্গ প্রতিফলনের ক্ষেত্রে প্রতিবন্ধক হওয়ায় আয়নোস্ফিয়ারের কোন স্তরকে ডিপ্লেশন স্তর হিসাবে চিহ্নিত করা হয়? মনে রাখবে আয়নোস্ফিয়ারের মধ্যে ভাগ আছে, ডি ওয়ান, ডি স্তর, ডির মধ্যে আবার ডি ওয়ান, ডি টু এইরকম, এফ স্তর, ঠিক আছে, এফ ওয়ান, এফ টু। তো যাই হোক, layer of layering of ionosphere আমাদের পড়তে হবে, যার মধ্যে ডি স্তর ভীষণ গুরুত্বপূর্ণ এই বেতার তরঙ্গ প্রতিফলনের দিক দিয়ে বিচার করে। বারোর প্রশ্ন, ভারত সরকার কত সালে অরণ্য সংরক্ষণ আইন প্রণয়ন করেছিল? মনে রাখবে উনিশশো আশি সালে ভারত সরকার এই বিশেষ অ্যাক্ট, যাকে আমরা the forest act হিসাবে বলে থাকি, এটিকে এনেছিল, ঠিক আছে। পরবর্তীতে উনিশশো অষ্টআশি সালে এর কিছু পরিমার্জন হয়েছে। নেক্সট তেরোর প্রশ্ন, ক্রমান্বয়ে সিক্ত এবং শুষ্কতার ফলে, অর্থাৎ আর্দ্রতা আসছে আবার শুষ্ক হচ্ছে, শিলা ও খনিজের পরিবর্তন হলে তাকে স্লেকিং বলা হয়, স্লেকিং। চোদ্দোর প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর প্ল্যান হলিডে নেওয়া হয়েছিল? মনে রাখবে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরেই প্ল্যান হলিডে নেওয়া হয়। পনেরোর প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীটি সিয়াচেন হিমবাহের জলে পুষ্ট? এর মধ্যে নুব্রা নদী সিয়াচেন হিমবাহের জলে পুষ্ট। ষোলোর প্রশ্ন, ভারতের বৃহত্তম সোনা উৎপাদক রাজ্য কোনটি? উত্তর কর্ণাটক। সোজা সাপটা প্রশ্ন এগুলো। নেক্সট সতেরোর প্রশ্ন, দুধ উৎপাদনের বিচারে ভারতের রাজ্যসমূহকে ক্রম অধক্রম অনুযায়ী সাজাও। অধক্রম অর্থাৎ ডিসেন্ডিং অর্ডার, বেশি থেকে কম। সবচেয়ে বেশি দুধ উৎপাদন করে উত্তরপ্রদেশ, আমাদের মনে রাখতে হবে সবচেয়ে বেশি উত্তরপ্রদেশ, তারপরে রাজস্থান, তারপরে মধ্যপ্রদেশ, তারপরে গুজরাট, তারপরে অন্ধ্রপ্রদেশ, সবচেয়ে বেশি উত্তরপ্রদেশ। তারপরে অনেকেই ভাববে না, অথচ সত্যি সেটা দ্বিতীয় স্থানে রাজস্থান, তৃতীয় স্থানে মধ্যপ্রদেশ, চতুর্থ স্থানে গুজরাট আর পঞ্চমে অন্ধ্রপ্রদেশ। আঠেরোর প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় ডাল গবেষণা সংস্থা কোথায় রয়েছে? মনে রাখবে কানপুরে রয়েছে এই সংস্থা, যেটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তিরাশি সাল, কানপুর। উনিশ, সালাল জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর ওপর গড়ে উঠেছে? চেনাব নদীর ওপর, যেটি অত্যন্ত বিতর্কিত একটি জায়গা তৈরি হয়েছে বর্তমানকালে সিন্ধু জল বন্টনকে নিয়ে, সেই চেনাব নদীর ওপর চেনাব নদীর ওপর তৈরি হয়েছে সালাল জলবিদ্যুৎ প্রকল্প। কুড়িতম প্রশ্ন, নিচের কোনটি সমরূপ সমুদ্র স্রোত নয়? দেখো এর মধ্যে প্রশ্ন দেওয়া হয়েছে ল্যাব্রাডর কারেন্ট, ল্যাব্রাডর ল্যাব্রাডর স্রোত, ল্যাব্রাডর স্রোত আমরা সবাই চিনি, আমি এখানে অ্যাড্রেস করার চেষ্টা করছি, এই যে ল্যাব্রাডর স্রোত। ওকে, ক্যালিফোর্নিয়া কারেন্ট, ক্যালিফোর্নিয়া আমরা জানি, ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া কারেন্ট। নেক্সট রয়েছে Benguela current, Benguela also Benguela হচ্ছে না, ক্যারিবিয়ান সি, ক্যারিবিয়ান অঞ্চলে তৈরি হয়ে থাকে ক্যারিবিয়ান, এখানে মানে স্রোতের নাম দেওয়া হয়নি, মানে অ্যাড্রেস করা হয়নি, যাই হোক এই লোকেশন ক্যারিবিয়ান, ঠিক উল্টো দিকে ক্যালিফোর্নিয়া। তো ক্যারিবিয়ান অঞ্চলে যে স্রোতটি সেটি মূলত নিরক্ষীয় অঞ্চল থেকে বাহিত হয়, যে কারণে উষ্ণ, আর অন্যান্য সমস্ত স্রোত মেরু থেকে বাহিত হয়, তাই জন্য শীতল। আর এইখানেই রয়েছে অমিলের জায়গাটা, অর্থাৎ উত্তরটা হবে ক্যারিবিয়ান।
প্রশ্ন স্রোত।
আমরা ক্লাসরুমের পক্ষ থেকে ইউটিউবে এক্সপোজ করলাম, আমাদের মূল ক্লাসরুমে ষাট নাম্বারের পরীক্ষা হয়েছে এবং আমাদের লক্ষ্য হলো সবাই মিলে একসাথে পরীক্ষা দিয়ে, যদি প্রায় এক হাজার ক্যান্ডিডেট রয়েছে আমাদের ক্লাসরুমে, সবাই যদি একসাথে পরীক্ষা দেয় এবং নিজের অবস্থা বুঝে যায়, যদি কেউ একশোর মধ্যে র্যাঙ্ক করতে পারে, তার মানে বুঝতে হবে তার চাকরি পাকা। এই জায়গাটাকে সুনিশ্চিত করার জন্যই কিন্তু আমাদের ক্লাসরুমে প্রতি সপ্তাহে ডিএসএলএসটি পরীক্ষার আয়োজন, কারণ প্রত্যেকে নিজের মতো করে ধারাবাহিক প্রিপারেশন তো নিতে হবে, কিন্তু তার পাশাপাশি আত্মমূল্যায়ন করে নিজের জায়গাটাও বুঝে নিতে হবে যে আমি যেখানে আছি সেটা কি সিকিওর, আমি চাকরি পাবো তো, সেই জায়গা শুধুমাত্র নিজের মতো করলে পড়লে হবে না। আর অনলাইন এডুকেশনের এটাই সুবিধা যে এক ছাতার তলে সব যেমন পাচ্ছি, যে কোনো সময় যে কোনো ক্লাস আমি যেমন করতে পারছি, কারণ আমাদের ক্লাসরুমে বর্তমানে পাঁচশো পঁচিশটি ক্লাস আছে, অর্থাৎ এসএলএসটির সিলেবাসে এমন কোনো বিষয় নেই যার ওপর ক্লাস নেই, এবং বর্তমানকালে তিনশো পঁয়তাল্লিশটা টেস্ট আছে, যার দুশো পঁয়তাল্লিশটা টেস্ট আমাদের এসএলএসটির সিলেবাসকে কেন্দ্র করে। তাহলে সব আছে এবং লাইব্রেরি আছে নিজস্ব সেলফ স্টাডির জন্য, আর সেই সঙ্গে রিভিশন রাউন্ড এখন চলছে, প্রতি সপ্তাহে একটি করে রিভিশন রাউন্ডের পরীক্ষা এবং একটি করে ডিএসএলএসটি কোডের অর্থাৎ ডেমো এসএলএসটি কোডের পরীক্ষা। এগুলো নিয়েই আমাদের সামনে এগিয়ে চলার কাজটা চলবে। যদি কারোর ইচ্ছে হয় আমাদের ডেসক্রিপশন থেকে যোগাযোগ করে ক্লাসরুমে অ্যাডমিশন।
যাই হোক, আজকে হতে হবে।
আজকের এই ক্লাস এই পর্যন্ত, ইউটিউবেও ধারাবাহিকভাবে আমাদের ক্লাস আসবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।